নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের অন্নপ্রাশনের টেবিল মেনুর একটা ডিজাইন তৈরি করে দেখাবো। আপনারা জানেন যে এর আগে আমি আপনাদের বিয়ের জন্য টেবিল মেনু কার্ডের ডিজাইন কিন্তু তৈরি করেছিলাম, অনেকেই সেটা কিন্তু দেখেছেন। তো আজ আমি আপনাদের করে দেখাবো পুরো ডিটেলসে কীভাবে আপনারা একটা অন্নপ্রাশনের জন্য টেবিল মেনুর ডিজাইন তৈরি করবেন। বন্ধুরা, এই ডিজাইনের জন্য কিন্তু ক্লায়েন্ট আমাদের এই তিনটে ফটো এবং মেনু কার্ডের একটা ডিটেলস কিন্তু পাঠিয়েছিল। আমি ওদের বলেছিলাম যে 3-4টে ফটো পাঠাতে, তার মধ্যে আমরা পজিশান বুঝে কিন্তু ফটোগুলো বসিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে ফটোগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে, আর আপনারা খুব সহজেই কিন্তু এর ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু ফটোশপ থেকে রিমুভ করতে পারবেন। তবে যারা ফটোশপ জানেন না তারা কিন্তু অবশ্যই এই ফটোগুলোকে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু রিমুভ করতে পারবেন ব্যাকগ্রাউন্ড। তার জন্য আপনারা গুগলসে চলে যাবেন আর টাইপ করবেন হচ্ছে remove.bg। এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করতে পারবেন। এখানে আমরা একটা ফটো পিক করব, তার জন্য চলে যাব টেবিল মেনু ফোল্ডারে এবং এখান থেকে যে কোনো একটা ফটোকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনাদের দেখাবো। জাস্ট ওপেন করার পরেই কিন্তু দেখবেন কত সুন্দরভাবে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। জাস্ট আমরা ডাউনলোডে ক্লিক করব এবং আমরা আমাদের জবে কিন্তু এটা ইউজ করতে পারি। তবে আমি আপনাদের রেকমেন্ড করব যে আপনারা কিন্তু যদি ফটোশপ জানেন তবে কিন্তু ফটোশপ থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তার কারণ হচ্ছে সেখানে অনেক ভালো কোয়ালিটি কিন্তু ইমেজটা আপনারা পাবেন। যাই হোক, আমি কিন্তু এই তিনটে ফটোর কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি এবং নিয়ে চলে এসেছি। এছাড়া আপনাদের একটা খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড লাগবে। আপনারা কিন্তু অন্নপ্রাশন বলুন বা বার্থডে বলুন, এই সমস্ত কার্ড বা menu card সবের মধ্যে কিন্তু আপনার নেট থেকে ছবি ডাউনলোড করে তার মধ্যে লিখে কিন্তু আপনার কার্ড তৈরি করতে পারেন। তার জন্য কিন্তু আপনাদের ম্যানুয়াল কোনো ব্যাকগ্রাউন্ড করা কিন্তু কোনো দরকার পড়বে না, বিশেষ করে অন্নপ্রাশন এবং বার্থডে। তো আপনারা জাস্ট গুগলসে সার্চ করবেন হচ্ছে কিডস ব্যাকগ্রাউন্ড বা কার্টুন ব্যাকগ্রাউন্ড, এই ধরনের কিছু লিখে কিন্তু আপনারা সার্চ করতেই পারেন। যেমন আমি করলাম কিডস ব্যাকগ্রাউন্ড, আর এখানে আপনারা দেখবেন কত সুন্দর সুন্দর কিন্তু ব্যাকগ্রাউন্ডের ছবি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সবার মধ্যেই কিন্তু লিখে আপনারা কোনো খুব সুন্দর টেবিল মেনু বলুন বা অন্নপ্রাশনের কার্ডের ব্যাপারেই বলুন, সমস্ত কিছু কিন্তু ইউজ করতে পারবেন। জাস্ট ক্লিক করবেন, একটু লার্জ করার পর কিন্তু সেভ করে নেবেন।
তো বন্ধুরা, আমরা সেই মতো কিন্তু একটা ফটো গুগল থেকে কিন্তু ডাউনলোড করে কিন্তু CorelDRAW-তে কিন্তু ইম্পোর্ট করে নিয়েছি। এবার আমরা একটা বক্স টানবো, আর বক্সের কিন্তু আমরা মাপ দেবো হচ্ছে লম্বা চওড়া জাস্ট ডান দিক বাঁ দিক দেবো 208 মিলিমিটার এবং উপরে দেবো 187 মিলিমিটার। প্রতিটা যে মেনু কার্ডগুলো হয় Table Menu Card, সেখানে কিন্তু আমরা 208 মিলিমিটার চওড়া এবং 127 মিলিমিটার কিন্তু লম্বা রাখি। জাস্ট আউটলাইনটাকে আমরা রাইট ক্লিক করে অফ করে নেব। এবার যে ইমেজটা আমরা ডাউনলোড করেছিলাম সেটা চারদিক থেকে 10 মিলিমিটার করে ছোট করে কিন্তু এর মাঝখানে আমরা সেট করব। তাই আমরা ইমেজটাকে 198 বাই 117 এই সাইজের মধ্যে রাখবো এবং জাস্ট দুটো ইমেজকে আমরা সিলেক্ট করব এবং কিবোর্ডে প্রেস করব হচ্ছে সি এবং ই, কিবোর্ডে প্রেস করব সি এবং ই, তারপরে লাল যে কালারটা আছে সেটা আমরা ব্যাকগ্রাউন্ডে পাঠিয়ে দেবো, ব্যাকে পাঠিয়ে দেবো। ওকে, এর ফলে আপনারা দেখবেন যে চারদিকে কিন্তু একটা রেড কালারের একটা বর্ডার চলে আসবে। অর্থাৎ যে ইমেজটা আমরা ডাউনলোড করেছিলাম সেটা কিন্তু চারদিক থেকে 10 মিলিমিটার কিন্তু ছোট হবে। ওকে, 5 5 5 5 করে। এবার আমরা গ্রুপ করে নেব এবং সেন্ড টু ব্যাক করে নেব, অর্ডার সেন্ড টু ব্যাক। তো এখানে আমি সেন্ড টু ব্যাক দেখতে পাচ্ছি না, তার কারণ এই ইমেজটা কিন্তু অলরেডি সেন্ড টু ব্যাক অবস্থায় আছে। জাস্ট আরেকবার আমি রাইট ক্লিক করবো, অর্ডারে যাব, দেখুন কোনো সেন্ড টু ব্যাক কিন্তু অপশান এখানে নেই, তার মানে এটা অলরেডি সেন্ড টু ব্যাক। তো বন্ধুরা, এবার কিন্তু আমরা আমাদের যে ফটোগুলো আছে এগুলো আমরা বসিয়ে নেব। আমরা সবার প্রথমে এই ফটোটাকে নিয়ে নেব, আর একবার আমরা কি করব না, এই ফটোটাকে আমরা কনভার্ট টু বিটম্যাপ করে এটাকে আমরা CMYK-তে বিটম্যাপ করে নেব। আপনারা জানেন যখন আমরা ফটোশপ থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব এবং PNG-তে সেভ করব, তখন কিন্তু আমাদের অবশ্যই ইমেজটাকে আমাদেরকে RGB করতে হয়, আর কোরেলে এটাকে আমরা CMYK-তে কনভার্ট করে নেব এবং অবশ্যই কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এই অপশানটা যেন টিক থাকে, ওকে, রাইট চিহ্ন থাকে দেওয়া থাকে। তো এটাকে টিক করে কিন্তু আপনারা কী করবেন, 300 DPI-তে CMYK-তে কিন্তু কনভার্ট করে নেবেন। জাস্ট ছবিটাকে আমরা বটম সাইডটা কিন্তু ট্রান্সপারেন্ট করে নেব আর একটু অ্যাডজাস্ট আমরা করে নেব। এবার ফটোটাকে কিন্তু আমরা এই ইমেজটার বাঁ দিকে কিন্তু বসিয়ে নেব, একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। যে বাড়তি অংশটুকু তলার দিকে নেমে আসছে এটাকে আমরা শেপ টুলের সাহায্যে ছোটো করে নেব। আচ্ছা, যদি কোনো ডিস্টার্ব হয় তাহলে কী করবেন, কন্ট্রোল জেড করবেন, একবার বিট ম্যাপ করে নেবেন, তারপর সেম জিনিস আবার করবেন। এবার কিন্তু কোনো রকম কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। একটু আমরা অ্যাডজাস্ট করে নেব।
ওকে, এবারে আমরা কি করব, পরের ছবিটা বসিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবসময় কিন্তু এই ধরনের ছবি কিন্তু পাবেন না। তো আপনাদের ছবিগুলো আপনারা লক্ষ্য রাখবেন যে ছবিগুলো কি পজিশানে আছে, সেরকমভাবে একটা চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা ছবিগুলোকে বসাবেন। এক্ষেত্রে আমার মনে হয়েছে যে ডান দিকের ছবিটা একটু দেখতে সুন্দর লাগছে, এটাকে আমরা পেছনে পাঠাবো এবং ঠিক এই স্টাইলে কিন্তু আমরা বসাবো। আচ্ছা, এর ব্যাকগ্রাউন্ডটাকেও আমরা একটু ট্রান্সপারেন্ট করে নেব। তো আমরা চলে যাব হচ্ছে ট্রান্সপারেন্ট টুলে, আর বটম সাইডটা আমরা ট্রান্সপারেন্ট করে নেব। এবার এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে বসিয়ে নেব, একটু বড় করে নেব। ফাইন। তো আমাদের দুটো ফটো কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেল। এবারে চলে যাব পরবর্তী কাজে। যেমন এই যে লেখাগুলো আছে, এর মধ্যে শুভ অন্নপ্রাশন যে লেখাটা আছে, এটা আমরা বাঁ দিকে উপরে বসিয়ে নেব। এই লোগোটা আশা করি আপনাদের সবার কাছে কিন্তু আছে, এটা কিন্তু অনেকবার আমি ইউজ করেছি, তাই থাকারই কিন্তু কথা। আর বন্ধুরা, প্রতিবারের মতো কিন্তু এবারও কিন্তু এর যে CDR যে ফাইলটা আছে, এটা কিন্তু আমি আপনাদের ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা ডাউনলোড করতে পারবেন। জাস্ট কপি করে নেব, হোয়াইট করে নেব এবং আউটলাইনটাকে কিন্তু হোয়াইট করে নেব। F12 press করব, আর এখানে আমরা এটাকে 4 পয়েন্ট, আর একটু আমরা বাড়িয়ে নেব, 6 পয়েন্ট করে নেব এবং পেস্ট করে দেব। তো এই লেখাটার ব্যাকগ্রাউন্ডে একটা হোয়াইট থাকবে, যাতে লেখাটা খুব পরিষ্কারভাবে বোঝা যায়। এরপরে আমরা চলে যাব হচ্ছে আজকের মেনু, ঠিক আছে। তো বন্ধুরা, এই যে ফন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লিপিঘর থেকে ডাউনলোড করা। ওকে, তো আপনারা জানেন যে লিপিঘরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে, বিশেষ করে ইউনিকোড ফন্ট। তো এই যে ফন্টটা আছে এটাও ইউনিকোড ফন্ট, এবং এরপরে যে আমি মেনুগুলো লিখেছি সেগুলো কিন্তু সমস্তটাই কিন্তু ইউনিকোড ফন্টে লেখা। ওকে, এই ফন্টের নামটা দেখতে পাচ্ছেন QUDS Unicode, LIALQUDS। ওকে, তো এরপরে যে ফন্টটা, সেই ফন্টটাও কিন্তু আমার খুবই পছন্দের ফন্ট। এটাকে আমি আলিমা ফন্ট বলি, LI Alima. তো দেখতে খুবই সুন্দর। দেখুন যে ফন্টটার নামটা কিন্তু ওপরে শো করছে, LI Alima Unicode, তার আগে একটু SIRAZJEE আছে। তো আপনারা কিন্তু খুব সহজেই ফ্রিতে এই দুটো ফন্ট কিন্তু লিপিঘর থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। ওকে, তো আমরা কি করব না, এই যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা ঠিকমতো বসিয়ে নেব। যেহেতু মেনুগুলো অনেকগুলো বেশি ছিল তাই আমরা এটা দুটো লাইনে লিখেছি। যদি মেনু কম থাকতো তাহলে কিন্তু এটা আমরা এক লাইনে লিখতাম। তো এই দুটোকে আমরা নিয়ে চলে যাব। তো বন্ধুরা, এই যে ফন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফন্টটার কিন্তু কোনো রকম কোনো বোল্ড ভার্সান কিন্তু আপনি পাবেন না। দেখুন যে বোল্ড যেটা আছে সেটা কিন্তু অফ হয়ে আছে, দেখুন অফ হয়ে আছে, ঠিক আছে। তাই যদি মনে করেন যে এই ফন্টটাকে আপনারা একটু মোটা করবেন তাহলে কিন্তু খুব হালকা 0.2 বা 0.3 কিন্তু আউটলাইন দিতেই পারেন। ওকে, তো আমি এখানে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। আপনারা যখন এই ধরনের মেনু কার্ডগুলো করবেন, বিশেষ করে কি যখন আপনারা টেবিল মেনুগুলো করবেন, তখন কিন্তু অবশ্যই দুটো জিনিসের উপর কিন্তু আপনারা খেয়াল করবেন। সেটা হচ্ছে একটা হচ্ছে পিকচার, একটা হচ্ছে মেনু। মেনুটা কিন্তু অবশ্যই একটু বড় বড় হতে হবে, ঠিক আছে, যাতে লোকে খুব ভালো করে বুঝতে পারে। খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড যেটা এইচডি, সেটা কিন্তু গুগল থেকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, ওপরের লেখাটাকে আমরা ব্লু করে দিলাম, নিচের লেখাটাকে আমরা রেড করে দিলাম। রেডের পেছনে কিন্তু আমরা হোয়াইট কালার ইউজ করবো, তাই এটাকে আমি হোয়াইট করলাম। ব্যাকগ্রাউন্ডটাকে কিন্তু 8 পয়েন্টে দিয়ে দিলাম। এবার আমরা পেস্ট করে দেবো, 6 পয়েন্টে দিয়ে পেস্ট করে দেবো। আচ্ছা, এই লেখার বাঁ দিকে কিন্তু আপনারা বুলেট ইউজ করতে পারেন, স্টারও ইউজ করতে পারেন, বা বিভিন্ন ধরনের কিন্তু ক্লিপ আর্ট কিন্তু ইউজ করতে পারেন। এক্ষেত্রে আমি স্টার ইউজ করছি। ব্রিং টু ফ্রন্ট আর জাস্ট ড্র্যাগ এবং কপি পেস্ট আমি করছি। ওকে, ড্র্যাগ এবং কপি করে পেস্ট। যখন পেস্ট হয়ে যাবে আমরা কি করব না, পুরো স্টারগুলোকে আমরা সিলেক্ট করব এবং কিবোর্ডে প্রেস করব হচ্ছে সি, সি মানে হচ্ছে সেন্টার। সবকটা কিন্তু একই লাইনে চলে আসবে। সেম আমরা কি করব, ডান দিকেও দিয়ে নেব, জাস্ট ড্র্যাগ এবং পেস্ট। এবং পেস্ট শেষ হওয়ার পর আমরা কি করব, পুরো স্টারগুলোকে সিলেক্ট করব এবং কিবোর্ডে প্রেস করব হচ্ছে সি, সি মানে হচ্ছে সেন্টার। সবকটা কিন্তু একই লাইনে চলে আসবে। এবার একটু আমরা নিচের দিকে নামিয়ে নেব এবং অ্যাডজাস্ট করে নেব। ডান দিক এবং বাঁ দিকের স্টার যেন একই লেভেলে দেখে সেটা কিন্তু ট্রাই করবেন। আমি কিবোর্ডে যে অ্যারো কি আছে এই অ্যারো কির সাথে কিন্তু নিচের দিকে নামাচ্ছি। আচ্ছা, এর ঠিক নিচে আপনারা যেটা ইউজ করেন যেমন ধন্যবাদ বা শুভরাত্রি, সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন।
একটু আমরা রোটেশন করে দেব, খুব হালকা রোটেশন করে নেব। ওকে, আচ্ছা, আমাদের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেল। তো এবারে আমরা যে ডেটটা আছে বা যে প্লেসটা আছে সেটা কিন্তু আমরা বসিয়ে নেব। তবে আপনাদের বলে রাখি যে এই যে ডেট এবং প্লেস এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট নয়, অর্থাৎ এটা দেখে কিন্তু কেউ এখানে আসবে না, তাই এটা আপনারা ছোট করলেও কোনো অসুবিধা নেই। তো আমি এখানে একটু ছোট্ট করে নিচের দিকে আমি বসিয়ে নিচ্ছি। এর ব্যাকগ্রাউন্ডও কিন্তু আমরা হোয়াইট ইউজ করলাম। তো এখানে আমি নামটা ঠিক নিচের দিকে কিন্তু আমি বসিয়ে নেব। তো বন্ধুরা, আমি আপনাদের বলে রাখি যে বেশিরভাগ ক্ষেত্রে কি হয় না, নামটা ওপরে থাকে, এটাই বেসিক্যালি থাকে। যেমন দেবাংশুর শুভ অন্নপ্রাশন, যেহেতু আমাদের ওপরে জায়গা নেই, আমি এটা নিচের দিকে বসিয়েছিলাম, একটু বড় করে বসিয়েছিলাম। আর ক্লায়েন্ট কি এটা পছন্দ করেছে, কোনো রকম অবজেকশন করিনি, তাই আমি এই নামটাকে নিচের দিকে রাখিয়ে কিন্তু কাজটা করেছি এবং এটা কিন্তু ফাইনাল হয়েছে। ওকে, আর বন্ধুরা বলে রাখি যে এই যে ডিজাইনটা আছে, এই ডিজাইনটা কিন্তু জাস্ট আমার প্রিন্টে গেছে, আর প্রিন্ট থেকে যখন হয়ে আসবে আমি আপনাদের অবশ্যই এর আউটপুটটা কিন্তু আপনাদের দেখাবো কেমন দেখতে লাগছে। তো এটাকে আমি গ্রিন কালারে দিয়েছি, গ্রিনটাকে আমার মনে হচ্ছে যে একটু ডার্ক করলে একটু ভালো হয়, তো আমি এটাকে একটু ডার্ক অলরেডি কিন্তু করে নিয়েছি। তো এটাকে আমরা কনভার্টার বিটম্যাপ করে নেব আর একটু ট্রান্সপারেন্ট করে নেব। আমি সব কটা ছবি কিন্তু ইউজ করে দিলাম, তো ক্লায়েন্ট জাস্ট খুশি হবে এই আর কি। একটু ট্রান্সপারেন্ট করে নিলাম। এটা আমরা বসাবো হচ্ছে মেনুগুলোর পেছন দিকে। যখনই আপনি এই বেবির ছবিগুলো বসাবেন মেনুগুলোর পেছন দিকে, ঠিক আছে, তখন একটা জিনিস কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন যেন বেবির যেন চোখ ওপেন থাকে, অর্থাৎ চোখের উপর যেন কোনো লেখা না থাকে। এখানে আমরা চোখটাকে কিন্তু ওপেন করে দেব। একটু বেশি ট্রান্সপারেন্ট আমার কাছে লাগছে, তাই একটু কম করে দেবো আমরা এরপরে। একটু আগে অ্যাডজাস্ট করে নিই। আর ট্রান্সপারেন্ট আমি বলেছিলাম একটু বেশি লাগছে, তো একটু কম করে দেব। নাও আমাদের ডিজাইন কিন্তু মোটামুটি রেডি, আর কিছু কাজ এখনও কিন্তু একটু বাকি আছে। আমি আপনাদের বলছি যে যখন আপনাদের পুরো ডিজাইন যখন কমপ্লিট হয়ে যাবে, আর কি কি আপনারা এর থেকে ভালো ডিজাইন করতে পারেন সেটা খেয়াল করবেন। যেমন এখানে আমরা কি করতে পারি না, এর মধ্যে আমরা কিছু মিকি মাউস বা কোনো কার্টুনের ছবি কিন্তু আমরা ইউজ করতে পারি, কোনো ফুলের ছবি ইউজ করতে পারি, কার্টুনের ছবি ইউজ করতে পারি, বেলুনের ছবি ইউজ করতে পারি। এগুলো কিন্তু আমরা নেট থেকে ডাউনলোড করে কিন্তু আশেপাশে কিন্তু বসাতে পারি। ওকে, তো অনেক সময় আমার মনে হয় যে খুব বেশি ছবি বসালে খুব ঘিঞ্জি হয়ে যায়, দেখতে খুব সুন্দর লাগে না, তাই কিন্তু আমরা অনেক সময় কি ফাঁকা ফাঁকাই পছন্দ করি। তবু আমি আপনাদের বলছি, যেমন আমার কাছে একটা ফোল্ডার আছে, তার মধ্যে কিছু কার্টুনের ছবি আছে, আর ব্যাকগ্রাউন্ডও আছে। তো আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা কি কি করতে পারেন। এগুলো সমস্ত কিন্তু আমরা ক্লিপারের ছবি, এগুলো কিন্তু আমাদের বিভিন্ন কাজে আমরা ইউজ করে থাকি, ঠিক আছে। তাই অনেক সময় আমার মনেও থাকে না যে কোথায় আমি রেখেছি। এই সমস্ত ক্লিপারের ছবি জাস্ট আমি একটু সার্চ করে দেখে নিচ্ছি কোথায় আছে। এগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, ই ড্রাইভের মধ্যেই সম্ভবত ছিল, হ্যাঁ এখানেই আছে। এই কার্টুন ফটো আছে না, এর মধ্যে কিছু ছবি কিন্তু কালার ছবি সবারই কিন্তু ব্যাকগ্রাউন্ড কিন্তু ট্রান্সপারেন্ট। একটা ব্যাকগ্রাউন্ডও আছে, এটা আমি নিয়ে নিলাম। এটাকেও একবার আমরা ট্রাই করে দেখে নেবো যে কেমন লাগছে। যে ব্যাকগ্রাউন্ডটা আমরা করেছি সেটা চেঞ্জ করে আমি এটাকে করেও আমি দেখতে পারি। ওকে, যেমন একটা কপি করে নিলাম। আর আপনারা দেখুন যে আমি যেটা আপনাদের বলেছিলাম যে সমস্ত ধরনেরই কার্টুনের ব্যাকগ্রাউন্ড বা ফ্লাওয়ারের ব্যাকগ্রাউন্ড বা এই ধরনের যে ব্যাকগ্রাউন্ডগুলো আছে সব ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনাদের এই সমস্ত মেনু কার্ডের মধ্যে চলবে। কোনোটা দেখতে খুবই সুন্দর লাগবে, কোনোটা সুন্দর লাগবে, তো আপনারা একবার দেখে নেবেন। যেমন দেখুন যে এখানে দেখতে কত সুন্দর লাগছে, এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছে। ওকে, তো এগুলো আপনারা ট্রাই করবেন, যেটা আপনার চোখে ভালো লাগবে সেটা কিন্তু আপনি আপনার ক্লায়েন্টকে দেখাতে পারেন। ওকে, আর যেটা আমি আপনাদের বলেছিলাম যে এর মধ্যে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর কিন্তু কার্টুনের ছবিও কিন্তু ইউজ করতে পারেন। ওকে, তো সেটাও আমি আপনাদের দেখালাম। তবে যখন আপনারা ফাইনাল করবেন এটাকে একটা কপি করে নেবেন এবং 180 ডিগ্রিতে কিন্তু ঘুরিয়ে নেবেন। এটা হচ্ছে ফাইনাল একটা টেবিল মেনু ডিজাইনের ফাইনাল। ওকে, আর এখান থেকে কিন্তু আপনারা দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিন্তু অনেক কার্টুনের যেগুলো ব্যাকগ্রাউন্ড ট্রান্সপারেন্ট সেগুলো কিন্তু বসে বসে কিন্তু খুব সুন্দরভাবে চারদিকে সাজাতেও পারেন। জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, এটা কিন্তু আমি বসাইনি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি। ওকে, তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দেবে। আজ এই অবধি, আবার দেখাবে নতুন ভিডিওতে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.